হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মৌসুমী কিচেন অ্যান্ড ব্লগ। আমি সাথে আছি শিমু আক্তার দীপা। আপনাদের আজকে একটা শরবতের রেসিপি দেখাবো, পুদিনা পাতা দিয়ে কিভাবে শরবত তৈরি করতে হয়। এখন তো সবাই জানেন যে প্রচণ্ড গরম পড়ছে, এখন বেশি বেশি পানি খেতে হয় অ্যান্ড শরবতও খেতে হয়। এই জন্য একটা শরবত নিয়ে আসলাম। দেখেন, আমি ছাদে কিছু গাছ লাগিয়েছিলাম, ছোট্ট একটা ছাদ বাগান আছে, আপনাদের দেখাই। কিছু মরিচ গাছ লাগিয়েছিলাম টপে, বস্তার মধ্যে। এখন তো প্রচণ্ড গরম পড়ছে, রোদের কারণে সব গাছ নষ্ট হয়ে গেছে, রোদ্রে পড়ে গেছে, প্রতিদিনই পানি দেওয়া হচ্ছে। এই যে আমার ধনে পাতা গাছ বস্তার মধ্যে লাগিয়েছিলাম, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। বৃষ্টি হলে অবশ্য আরো সুন্দর হয়। আর পুদিনা পাতা দিয়ে যে আমরা শরবতটা তৈরি করব সেটা তো আপনারা জানেনই, দেখাবো। অ্যান্ড পুদিনা পাতার কিন্তু অনেক গুণ, যেগুলা না বললে আপনারা বুঝতে পারবেন না। এই যে আমি কিছু পুদিনা পাতা কেটে নিচ্ছি। দেখেন গাছটাও নষ্ট হয়ে গেছে, কিছুদিন আগেও গাছটা খুব সুন্দর ছিল, এখন রোদের কারণে গাছটা নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে পাতাগুলো। তারপরে যেগুলো আছে এগুলো নিয়ে নিলাম, কিছু পাতা কেটে নিলাম। কেটে নিয়ে পুদিনা পাতা দিয়ে আপনারা অনেকে শরবত করে দেখে, শরবত দেখাবো, সেটা খেলে আপনার অনেক উপকার হয়, অনেক উপকার হয়। যেমন গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে সমাধান হবে, এবং হাত পায়ের জ্বালা পোড়া এবং পেটের সমস্যা, গ্যাস দূর হবে, মুখের গন্ধ দুর্গন্ধ চলে যাবে। পুদিনা পাতা এখন আমি পুদিনা পাতাগুলো নিয়ে চলে আসছি। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা, এই জন্য আমি ঘরে রুমে লাইট জ্বালিয়ে ভিডিওটা করতেছি। দেখেন কি কি উপকরণ দিচ্ছি। পুদিনা পাতাগুলো ধুয়ে একটা প্লেটে নিয়ে নিলাম, একটা লেবু কেটে নিচ্ছি, পানির গ্লাস নিচ্ছি অ্যান্ড চিনি নিচ্ছি। এখন পুদিনা পাতাগুলো আমি ব্লেন্ডারে দিয়ে দিব। সবগুলো পুদিনা পাতাগুলো ব্লেন্ডারে দিয়ে আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়ে অবশ্যই আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে দিবেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখন ব্লেন্ডার করে নিচ্ছি।
ব্লেন্ডার হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে এখন আপনার ইচ্ছা, মানে যে মিষ্টি যদি বেশি খায় তাহলে মিষ্টি বেশি দিবেন। আমি একটা লেবু নিয়ে নিয়েছিলাম, এখন এই লেবুটার রসটা দিয়ে দিলাম। আপনারা চাইলে একটার বেশিও দিতে পারেন, আমি একটাই ব্যবহার করছি। লেবুর রসগুলো একে একে দিয়ে দেব, একটা লেবু সম্পূর্ণই দিয়ে দেব। আবার লেবুটা দিয়ে মিক্স করে নিচ্ছি। ব্লেন্ডার দিয়ে দিলাম, ব্লেন্ডার করে এই দেখেন আমার ব্লেন্ডার হয়ে গেছে। এখন আমি ছাঁকনির সাহায্যে শরবতটা ছেঁকে নেব, কারণ পুদিনা পাতার যে পাতাগুলো বা ছোবাগুলো এগুলো ফেলে দিতে হবে, শুধু রসটা নিতে হবে। হ্যাঁ, এখন আমি সম্পূর্ণ রসটা নিয়ে নিচ্ছি। আমি একটা গ্লাসে ঢেলে নিলাম। এখন আমি কিন্তু ঠান্ডা পানিটা অবশ্যই ব্যবহার করছি, কারণ প্রচণ্ড গরম, ঠান্ডা পানিটাই ব্যবহার করবো, সাথে বরফও দিব। হ্যাঁ, এখন আমি ঢেলে নিলাম। বরফ কুচি করে রেখেছিলাম, এগুলো বরফ কুচিগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম বরফ কুচিগুলো। এখন হয়ে গেল কিন্তু পুদিনা পাতার juice. এখন একটু ডেকোরেশন করে নেব। দেখেন আমি ডেকোরেশন করে নিচ্ছি। এখন ফাইনালি হয়ে গেল কিন্তু পুদিনা পাতার juice. আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।